আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজনীন সুলতানা নিপা। আজকে আমি কথা বলবো হেয়ার ট্রান্সপ্লান্টের পরবর্তী লাইফস্টাইল মডিফিকেশনটা নিয়ে, যেটা আসলে আমাদের হেয়ার গ্রোথের জন্য খুবই দরকার এবং নর্মাল লাইফেও আমাদের হেয়ার লসটাকে প্রিভেন্ট করার জন্য এবং নিউ হেয়ার গ্রোথের জন্য এই লাইফস্টাইলটা খুবই প্রয়োজন। প্রথমে আমরা কথা বলবো ঘুম নিয়ে। একটা সাউন্ড স্লিপ আমাদের খুবই প্রয়োজন। অ্যাটলিস্ট আট থেকে নয় ঘন্টা আমাদের দিনে ঘুমাতে হবে। এতে করে আমাদের চুলের জন্য প্রয়োজনীয় প্রোটিনটা তৈরি হবে, যেটার জন্য চুলের নিউ হেয়ার গ্রোথটা হবে। তো ঘুমটা আসলে আমাদের দশটা থেকে এগারোটার মধ্যেই ঘুমিয়ে যেতে হবে। এটার কারণ হচ্ছে এই সময়টাই আমাদের শরীরে মেলাটোনিন নামে এক ধরনের হরমোন তৈরি হয়, যেটা হেয়ার রিগ্রোথের জন্য খুবই প্রয়োজন। প্রপার ঘুমের পাশাপাশি আমাদেরকে স্ট্রেসটাকে, লাইফের যে স্ট্রেসগুলো থাকে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া আমাদের যোগা, মেডিটেশন এবং এক্সারসাইজটা খুবই প্রয়োজন। অ্যাটলিস্ট প্রতিদিন পনেরো মিনিট করে আমাদের যোগা বা এক্সারসাইজ করা উচিত। এতে করে আমাদের রক্ত চলাচলটা বেড়ে যায় স্ক্যাল্পে এবং হেয়ার রিগ্রোথে এটা খুবই হেল্পফুল। এছাড়াও আমাদের ধূমপান, তামাক বা অ্যালকোহল জাতীয় খাবার আমাদের অবশ্যই ত্যাগ করা উচিত, বা যে কোনো ধরনের ফাস্ট ফুড, কোমল পানীয়, এগুলো অবশ্যই আমাদের দৈনন্দিন জীবন থেকে ত্যাগ করা উচিত। এগুলো যদি আমরা না খাই তাহলে হচ্ছে অবশ্যই হেয়ার রিগ্রোথে সেগুলো হেল্প করবে। এছাড়াও weight loss diet proper instruction ছাড়া করা উচিত না। যদি আপনাদের করতে হয় সেটা আপনারা অবশ্যই নিউট্রিশনিস্টের কাছে গিয়ে প্রপার ইনস্ট্রাকশন নিয়ে তারপরেই মেনটেন করবেন। কারণ ওয়েট লস ডায়েট যদি নিজেরাই করতে যান তাহলে অনেক সময় ভিটামিনের অভাব হতে পারে, যেটা আসলে আপনার হেয়ার ফলের উপরে ইফেক্ট করবে, মানে আপনার হেয়ার ফলটা বেশি হবে। এছাড়াও হেলদি ডায়েট মেনটেন করা উচিত। প্রোটিন এবং ভিটামিন জাতীয় খাবার আমাদের সবসময় খাওয়া উচিত প্রপার হেয়ার গ্রোথের জন্য। তো এরকম আরও ইনফরমেশন পেতে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।